নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋতিকা। এই মুহূর্তে রয়েছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে আজ Mohammedan ডুরান্ড কাপে তাদের গ্রুপ লিগের শেষ ম্যাচ খেলতে নামছে বিএসএফ। স্বাভাবিকভাবেই Mohammedan আগামী যে পর্যায়ে রয়েছে ডুরান্ডের পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে পারেনি, ফলে আজ একটা নিয়ম রক্ষার ম্যাচে বিএসএফের বিরুদ্ধে নামছে। কিন্তু তার আগে ম্যাচে যখন Mohammedan খেলতে নামছে, তার আগে গেটের বাইরে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে কিন্তু Mohammedan সমর্থকরা উত্তপ্ত। তাদের দাবি একটাই, কর্তাদের পদত্যাগ। এবং কেন ক্লাবের আজকে এই অবস্থা? শতাব্দী প্রাচীন এত বছরের একটা ক্লাব, সেই ক্লাবের আজকে ইনভেস্টার নেই, খেলোয়াড় এবং যে কোচেরা রয়েছে তারা কেউ স্যালারি পাচ্ছেন না। এই অবস্থা নিয়ে তারা বেশ ক্ষুব্ধ। সেই কারণেই আজকে কিন্তু প্রতিবাদে মুখরিত হয়েছিল। বেশ কয়েকদিন ধরেই ক্লাবের জমায়েত করছে সমর্থকরা এবং ডেপুটেশনও জমা দিয়েছে। সমর্থকরা যেটা জানালেন, তারা ক্রীড়ামন্ত্রীর কাছেও ডেপুটেশন দিয়েছে, তার কোনো উত্তর তারা পাননি। এবং আজকে মূল দাবি হলো মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা আবেদন, তাদের আবেদন যে Mohammedan ক্লাবকে বাঁচান। সেই নিয়েই তারা পোস্টার এবং বড় ব্যানার নিয়ে হাজির ছিল আজকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামের সামনে। তাদের প্রতিবাদে মুখরিত সেই সব Mohammedan সমর্থকরা কি বলছেন চলুন শুনে নেবো বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
জন্য আমাদের ক্লাব প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি, রাজু আহমেদ, এরাই সবাই দায়ী। আজকে ক্লাবকে এরা চালাতে পারছে না, ক্লাবকে চালাতে পারছে না। এরা বলছে দিদি আমাদের ইনভেস্টর খুঁজে দিচ্ছে না। এটা না, এদের এদের ব্যর্থতা এরা বলছে না, এরা ক্লাবটাকে বলছে না এদের জন্য এই ক্লাবে ভালো ইনভেস্টর আসছে না। কেন আসছে না? এরা অন্য অন্য যারা ইনভেস্ট করেছিল তাদেরকে শেয়ার দেয়নি। একটা প্রচার হয়ে গেছে, বাজে প্রচার হয়ে গেছে। এরা মোটামুটি কি হচ্ছে, ইনভেস্টারদেরকে শেয়ার দেয় না। আজকে বলছে ইনভেস্টার বাংকার হিল খারাপ, সার্চি খারাপ। না, সার্চি খারাপ, বাংকার হিল খারাপ নয়। খারাপ হচ্ছে আমিনুদ্দিন ববি, খারাপ হচ্ছে কামারউদ্দিন, খারাপ হচ্ছে রাজু, যারা আমাদের ক্লাব অফিসিয়াল তারাই হচ্ছে খারাপ। আজকে এরা সরে যাক, এই ক্লাবে ভালো ভালো ইনভেস্টার আসবে। এই ক্লাবটা দিদি দিদি কিন্তু এই ক্লাবকে ভালোবাসে, দিদি ইনভেস্টার খুঁজে দিতে পারে। ইনভেস্টার আসবে যে, এদের জন্য ইনভেস্টার টিকতে পারছে না। আজকে দিদির কাছে রিকোয়েস্ট, দিদি এদেরকে হটান, একটা ভালো ইনভেস্টার খুঁজে দিন। মেরাজউদ্দিন কোচ হিসাবে ভালো, খারাপ নয়, ওকে প্লেয়ার দেওয়া দরকার। আজকে প্লেয়ার যদি কয়েকটা পেয়ে যায় ভালো, এই ক্লাবই বলছি ঘুরে দাঁড়াবে। কোটি কোটি সাপোর্টার আছে, দিদির কাছে রিকোয়েস্ট করবো কোটি কোটি সাপোর্টার দিকে তাকিয়ে আপনি প্লিজ একটা ভালো ইনভেস্টারের ব্যবস্থা করুন এবং এই অফিসিয়ালদেরকে তাড়ান আপনি। এই অফিসিয়ালদের জন্য কোনো ভালো ইনভেস্টার আসছে না। রিকোয়েস্ট করবো দিদি প্লিজ, অরূপ বিশ্বাসকে রিকোয়েস্ট করবো ক্রীড়ামন্ত্রী হিসাবে আপনার বাংলাকে আপনাকে এগিয়ে নিয়ে চলুন, বাংলা তিনটে ক্লাবকে এগিয়ে নিয়ে চলুন প্লিজ। এই ক্লাবটাকে একটু দেখুন দিদি, আপনাকে খুব রিকোয়েস্ট করবো, কোটি কোটি সাপোর্টার আপনাকে দুহাত ভরে ভোট দিচ্ছে, এই দুহাত ভরে ভোট দিচ্ছে বলে আপনিও কিন্তু একতরফা ভাবে জিতে এসেছেন। আর এই কোটি কোটি সাপোর্টার দিকে মুখে তাকান, মুখের হাসি ফোটান।
হ্যালো হ্যালো বর্তমান ক্লাব পরিস্থিতির জন্য আমরা মাননীয় ক্রীড়ামন্ত্রীর কাছে এ আজ থেকে প্রায় দু মাস আগে ফাইলে আমরা আমাদের ক্লাব সমস্যার কথাটা প্রত্যেকটা জিনিস তুলে ধরি পার্ট টু পার্ট। আমাদের বললো যে তোমরা যাও, যা করার আমি করে নেবো, ঠিক আছে, যা করার আমি করে নেবো। আমরা অফিসিয়ালদের যে যে ব্যাপারগুলো সবগুলো ডিটেলসে বলি যে কোনো ভালো স্পন্সর আসতে যাচ্ছে না, হ্যাঁ সেগুলো পুরো ডিটেলসে বলি। তার সত্ত্বেও ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি, ক্রীড়ামন্ত্রী আমাদের কোনো রেসপন্স করেনি। যদি ক্লাব সমস্যা না দূর হয় তো no vote no investor, no vote no investor. যখন অন্য ক্লাবের জন্য দিদির হাত বাড়তে সময় লাগে না, তো Mohammedan ক্লাবের জন্য এত দেরি কেন? এত দেরি কেন? আমরা কি বানের জলে ভেসে এসেছি না শুধু ভোট ব্যাংক? আমরা আমরা ভোট ব্যাংক হতে চাই না। আমরা আমাদের এত পুরনো ক্লাব, আমাদের কাউকে লাগে না। যদি আজ অফিসিয়াল আমাদের যদি ঠিক থাকতো তো দিদিরও প্রয়োজন হতো না। আজ এদের জন্য আমাদের আজ এই পরিস্থিতিতে আসছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। যা করব ক্লাবের জন্য করব, নিঃস্বার্থে করব। কেউ যদি পার্সোনালি ধমকি মমকি দেয়, যদি টিভিতে বলি আর পার্সোনালি থ্রেট দিচ্ছে, তো এইগুলো বেকার করা। এ আগের জেনারেশন না যে সহ্য করে নেবে। হ্যাঁ, আমরা নতুন জেনারেশন, এক বললে দুই বলবো, কিন্তু ছাড়বো না আমরা কেউ, ছাড়বো না কেউ। আর এদের এরা এই বলে ধমকে চমকে কোনো লাভ হবে না। রক্ত ক্লাবকে ভালোবেসে যদি আসি, রক্ত সমেত ঝরিয়ে দেবো এই ক্লাবের জন্য। এটাই ভালোবাসা ক্লাবের প্রতি আমাদের।
ক্লাব অফিসিয়াল চোর দূর হটাও, চোর চোর দূর হটাও, চোর চোর দূর হটাও, কামার বাবি দূর হটাও, চোর চোর দূর হটাও। যান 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 দিল দিল যান যান দিল দিল। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। মিথ্যাবাদী কর্মকর্তারা দূর হটো, কামার বাবির পদত্যাগ। আমরা চাই রাজু কামার বাবির পদত্যাগ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। অযোগ্য কর্মকর্তারা গদি ছাড়ো। যান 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 যান। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
জান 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 দিল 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 দিল। এই Mohammedan নিয়ে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেবো না। এই Mohammedan Sporting ক্লাবে কালি মৃত্যু করতে দিচ্ছি না, দেবো না। এই Mohammedan Sporting ক্লাবকে ছিনিমিনি করতে দিচ্ছি না, দেবো না। আমার বাবি পদত্যাগ।
ইনভেস্টর পাচ্ছি না কেন? কামার বাড়ির জবাব দাও। জান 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 জান, অপদার্থ কামারবাবি ক্লাব থেকে দূর হটো। Mohammedan ইনভেস্টর পাচ্ছে না কেন? অফিসিয়ালরা জবাব দাও। Mohammedan ইনভেস্টর পাচ্ছে না কেন?
দিদির কাছে আমরা ইনভেস্টারকে খুব রিকোয়েস্ট করবো দিদি, আমাদের ইনভেস্টার দিন, নাই তো আমাদের আমাদের Mohammedan ক্লাব ভাই আমরা পথে নেমে যাবো।
অফিসিয়ালরা জবাব দাও। দুর্নীতিগ্রস্ত অপদার্থ অফিসিয়ালরা ক্লাব ছাড়ো। অপদার্থ অফিসিয়ালরা, দুর্নীতিগ্রস্ত অফিসিয়ালরা ক্লাব ছাড়ো।
দিদি আমাদের দিদি আমাদের সহযোগিতা করুন দিদি, আপনার কাছে হাত জোড় করছি দিদি।
Mohammedan ইনভেস্টর পাচ্ছে না কেন?
দিদি আমাদের Mohammedan ক্লাব আমাদের Mohammedan ক্লাব পথে চলেছে, আমাদের অফিসিয়ালরা আমাদের কিন্তু কথা শুনছে না দিদি।
কামার বাবির জবাব দাও। Mohammedan ইনভেস্টর পাচ্ছে না কেন? কামার বাবির জবাব দাও।
আপনারা চাইলে দিদি, আপনি চাইলে আপনার কাছে আমরা হাত জোড় করছি দিদি।
মিথ্যাবাদী স্বৈরাচারী কামার বাবি দূর হটো।
যান যান।
আমরা মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছি, আমাদের টিমকে স্পন্সর করে দেয়, যেরকম ইস্টবেঙ্গল করে দিয়েছিল আমাদের খুদে করে, আমরা দিদির কাছে কৃতজ্ঞ থাকবো আমরা। এটা দিদির কাছে অনুরোধ রইলো, আমাদের একটা ইনভেস্টার জোগাড় করে দিন দিদি, এটা অনুরোধ, আর কিছু বলার নেই দিদি।